নমস্কার ফ্রেন্ডস, আজ আমি কথা বলবো অঞ্জলি মুদ্রা নিয়ে। অঞ্জলি মুদ্রাকে নমস্কার মুদ্রাও বলে বা প্রণাম মুদ্রাও বলে। অঞ্জলি মানে অফারিং আর মুদ্রা মানে জেস্চার। কিছু অফার করছি, প্রেয়ার করছি, তাই একে বলে অঞ্জলি মুদ্রা। এই অঞ্জলি মুদ্রা নিয়েই আজকে কথা বলবো। বাই the way, আমার নাম Sukla বৈদ্য। অঞ্জলি মুদ্রা কোথায় ব্যবহার করি? প্রেয়ার করার সময়, প্রার্থনা করার সময়। মন্দিরে আমরা বেশিরভাগ সময় ব্যবহার করি। বাবা মা হোক, টিচার হোক বা যে কোনো শ্রদ্ধেয় ব্যক্তি হোক, সব সময় তাদের শ্রদ্ধা জানানোর সময় আমরা অঞ্জলি মুদ্রা ব্যবহার করি। অঞ্জলি হলো দুটো হাতকে জুড়ে ছাতির মিডিলে সেন্টার পার্টে হাতকে এইভাবে রাখি, একেই আমরা অঞ্জলি মুদ্রা বলি। এর লাভ অনেক। অঞ্জলি মুদ্রা যখনই আমরা করি, এর অক্সিজেন লেভেল অনেক ইনক্রিজ করে। ব্লাডে, হার্টে, লাংসে, ব্রেনে সব জায়গায় খুব ভালো চলাচল করে। আর শ্বাস নেওয়ার প্রবলেম থাকলে একে ঠিক করে দেয়। মাইন্ডে কোনো হেজিটেশন হোক, ডিপ্রেশন হোক, সব কিছু ঠিক করে দেয়। অঞ্জলি মুদ্রা করার সময় একটা পজিটিভ ভাইব্রেশন ফিল হবে। আমি আপনাকে ডেমনস্ট্রেশন করে দেখাবো কখন করতে হবে অঞ্জলি মুদ্রা। জেনারেলি যারা প্রতিদিন যোগা করেন বা মেডিটেশন করেন, তারা হয় শুরুতে করেন অথবা শেষে করেন। আমি তো মেডিটেশনের সময় অনেক সময় এটি করে থাকি। কিভাবে করতে হবে? প্রথমে সোজা হয়ে বসুন আর স্পাইন সবসময় সোজা রাখতে হবে। হাতকে এভাবে রাখবেন আর মাথাটা হালকা নিচের দিকে ঝুঁকিয়ে রাখবেন। এবার শ্বাস আরামসে নিন। নিজেকে নিজে বলতে থাকুন, কোনো টেনশন নেই, আরামসে শ্বাস নিচ্ছি। শ্বাসের দিকেই খেয়াল রাখুন, আর কোনো দিকে আপনার খেয়াল ঘুরিয়ে দেবেন না। আপনার ফোকাস কেবলমাত্র শ্বাসের উপরেই থাকবে। আপনি আস্তে করে মেডিটেশনের মিউজিক চালিয়ে এই অঞ্জলি মুদ্রা প্র্যাকটিস করতে পারেন। আমি একটা ডেমনস্ট্রেশন দেখাচ্ছি। অল্প করে প্র্যাকটিস করলাম, 5 মিনিট প্র্যাকটিস করুন। 5 মিনিট বের করতেই পারেন, এইটুকু তো নিজের জন্য করতেই হবে। যোগা করার সময় তাড়াসন, বৃক্ষাসন বা সূর্য নমস্কার প্রাণায়াম করার সময় এই অঞ্জলি মুদ্রা ব্যবহার করে থাকি। আমি তো অনেক সময় মেডিটেশন করার সময় করে থাকি, আপনিও করে দেখুন। এর বেনিফিট যখন আপনি আসবে তখন আপনার ভালো লাগবে। তখন অবশ্যই আমার কাছে আপনার মনের ভাব শেয়ার করবেন। আপনাদের সকলের ভালোবাসার জন্য ধন্যবাদ।